স্যার জালালি কবুতর ভাইয়া।
দর্শক, এই সাইডে দুইটা লক্ষা কবুতর আছে রানিং। দেশিগুলো কেমন চাচ্ছেন? চারশো টাকা।
যারা আপনারা হাই ফ্লায়ারের কবুতর খোঁজেন, শীতের সামনে শীত এসেছে, এই টুর্নামেন্টের জন্য ভালো কবুতর আছে আমার কাছে।
এসে হুমার রেসার হুমার।
সাড়ে চারশো জোড়া। সালাম ভাই, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন? খাঁচার এই খাঁচার থেকে যা নিক সব আটশো করে। দেশি মানে এই সাইজের কিক কিন্তু সচরাচর পাওয়া যায় না। স্ট্রেচার এই যে এটা না, সাইডে আবার খরগোশ পেয়ে যাবেন। হ্যাঁ, কবুতরের পাশাপাশি নর্মাল খরগোশ না, একটু ভিন্ন কোয়ালিটি, ভালো কোয়ালিটির ভিতরে। দশ পনেরো দিনের মধ্যে ডিম দিবে। এখানে ভাইয়ের কাছে এই সিল্কি মুরগি আছে, তাছাড়া এখানে টার্কির বাচ্চা আছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আগস্ট মাসের সতেরো তারিখ আর রোজ রবিবার। আর প্রতি রবিবারের ন্যায় আজকেও চলে আসলাম সাতক্ষীরা জেলার সবথেকে ঐতিহ্যবাহী কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর এই হাটের লোকেশনটা আপনাদের সাথে একটু ফার্স্টে শেয়ার করি। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। এই যে পিছনের সাইডে যে গরুর হাট হয়, গরুর হাটের ঠিক এই সাইডটায় এই কবুতরের হাটটা বসে। রবিবারে বসে, সপ্তাহে একদিন, সকাল থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে। আর আপনাদেরকে একটা কথা বারবারই বলে দেই, আপনারা যেখান থেকেই কবুতর নেন না কেন, লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে লেনদেনের সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়বদ্ধতা থাকবে না, আপনারা নিজ দায়িত্বে এই কবুতরগুলো নিয়ে নেবেন। আর সবথেকে ভালো হয় যদি এই হাটে এসে দেখে শুনে বুঝে কবুতরগুলো নিতে পারেন। তো বন্ধুরা, আজকের হাটে কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স কেমন আছেন? দেশ ও দেশের বাড়িতে আমার ভিডিও দেখেন সবাই আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। তো আজকে তারিখ হলো আগস্ট মাসের আপনার সতেরো তারিখ, মাস হলো আট মাস দু হাজার পঁচিশ সাল। তো প্রতি হাটে আমরা ভিডিও দেখি, ভিডিও না টেনে সব ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। ইয়েস, এক জোড়া আমার কাছে ব্ল্যাক নানের বেবি আছে, তো এটা হলো খুবই সুন্দর। আপনার এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আপনার এক হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে। তো বিয়াস এক জোড়া কৌতো দেখছি যে আপনার হাই ফ্লায়ারে যে গলা লাল, এ তো ডিম বাচ্চা করছে, আমার দোকানে কালকে একটা ডিম দিয়েছে। তো আপনার যদি রানিংয়ে আছে, যদি নিতে চান এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এক জোড়া গিরিবাস আছে আমার কাছে, তো ওটা রানিং ডিম বাচ্চা করছে, আজকে আপনার ডিমে এসে গেছে, আপনার কালকে ডিম দেবে। তো কৌতা দুটো গ্যারান্টি আছে। তো খুবই সুন্দর কৌতার মাশাআল্লাহ। এই পেয়ারটা নয়শো হলে সেল হবে।
তো দর্শক, যারা আপনারা হাই ফ্লায়ারের কবুতর খোঁজেন, শীতের সামনে শীত এসেছে, এই টুর্নামেন্টের জন্য ভালো কবুতর আছে আমার কাছে। তো কবুতরগুলো হাই ফ্লায়ারের কবুতর দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। মাত্র প্রাইস মাত্র পনেরোশো টাকা জোড়া, শুধু ভাই চালানোর জন্য মাত্র পনেরোশো টাকা জোড়া। যদি দুই জোড়া নেন মাত্র তিন হাজার টাকা জোড়া পড়বে। এই এক জোড়া রানিং পেয়ার আছে, তো ডিম বাচ্চা করছে, এ পেয়ারটা মাত্র বারোশো হলে সেল হবে। তো এক জোড়া কবুতর আছে আমার কাছে, কালদম কবুতর না, এটা ফ্রেশ কবুতর, কাটা আছে, তো ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে। কবুতরদের বাজিরও সুন্দর, এটা আপনার ঘন বাজি দেবে মাত্র আটশো টাকা জোড়া। তো বিয়াস এই দুই জোড়া রেসার হোমার আছে, তো রানিং ডিম বাচ্চা করছে, আমার চাওয়া দাম পনেরোশো টাকা, এটা শুধুমাত্র বিয়াসের উদ্দেশ্যে মাত্র বারোশো টাকার জোড়া,
জোড়া জোড়া আছে ভাই?
একদম কনফার্ম জোড়া আছে, বারোশো টাকা জোড়া রেসার হোমার। যদি কোনো ক্রেতা লাগে অবশ্যই দেওয়া যাবে। আর আপনারা কোন জেলাতে বলছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। বিয়াস এই এক জোড়া কবুতর আছে, মাসিডার নর আর চেকের ওটা হোমারের মাদি, মাত্র এক জোড়া নিলে এক পেয়ার আছে, এরা জোড় নিচ্ছে। যদি কোনো ক্রেতা লাগে অবশ্যই দেওয়া যাবে, এক হাজার টাকা জোড়া দাম পড়বে। কবুতর আছে খুবই গরম, তো আপনারা দেখছেন ভিডিওটা, কবুতর দেখলেই বুঝতে পারবেন কবুতরটা কেমন, কবুতরটা সুন্দর কবুতর। তো দর্শক, এই এক জোড়া আমার কাছে জার্মানি বিউটি আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কবুতর গেটআপটা দেখেন, তো খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি সতেরোশো টাকা, এটা একদম পনেরোশো হলে সেল হবে। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আর তারিখটা আবারও বলে দিচ্ছি, তারিখ আজকে আপনার আগস্ট মাসের আপনার মনে করেন সতেরো তারিখ, মাস হলো আট মাস দু হাজার পঁচিশ সাল। আর বরাবরই প্রতি রবিবারে আমার ভিডিও দেই, তো ভিডিওটা দেখে অবশ্যই আপনারা এখান থেকে এসে যাচাই বাছাই কবুতর নিতে পারবেন। আর আমার স্থান নলতা পাখি কবুতরের দোকান আছে, ওখান থেকেও ভিডিও কলে দেখতে পারবেন, যে কবুতর ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া রানিং পেয়ার সিরাজি, কমলা সিরাজি রানিং ডিম বাচ্চা করছে, এই পেয়ারটার দাম মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র ভাই চ্যানেলের জন্যে।
কি কি আছে ভাই?
দর্শক, এর ভেতরে কবুতর তো সব তো দেখানো সম্ভব না, তো আমার কাছে রেসার হোমার আছে, যার মানে বিউটি হোমার আছে, মাসি রেসারের দুটো নর আছে, যদি কোনো ক্রেতা যদি লাগে অবশ্যই দেওয়া যাবে। আর আমার সিরাজি এক জোড়া আছে দেখালাম, এক জোড়া একটা লক্ষা আছে নর, যদি কোনো ক্রেতা লাগে অবশ্যই দেওয়া যাবে। এই সাইডে এক যে কাগজি গিরিবাজ একটা মায়া আছে সিঙ্গেল, আর একটা রেসারের মায়া আছে। আর গিরিবাজ তো কবুতর দেখালাম, সব তো দেখানো সম্ভব না। এখানে দুটো শাড়িং কবুতর আছে, ব্ল্যাক নান আছে, বাচ্চা আছে, বেবি আছে। হাই ফ্লায়ারের কবুতর দেখালাম, সব তো সম্ভব না। তো যদি আপনারা যদি নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশ যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে, পরিবহন ডেলিভারি। তো আমার নামটা বলছি, নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, বাংলাদেশ যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল সাদেক।
আমি পারুলিয়া কবুতর হাটের থেকে বলতেছি।
আজকে ভাই আসছেন হাটে, মানে বুধহাটা হাটে তো বেশি আসা হয় আপনার।
হ্যাঁ, আজকে পারুলিয়ায় আসছি আর কি।
কি কি আছে কালেকশন?
এখানে আছে জালালি বুনো কবুতর আছে, আর কালো গিলিবাস কবুতর আছে, বিউটি হুমার আছে, রেসার আছে, এর ভিতর গোল্লা আছে, লাল বুনো কবুতর, এইসবগুলো আছে আর কি।
আচ্ছা, কি কি কবুতর আছে ভাই এই খাঁচার ভিতরে?
এর খাঁচার ভিতরে আছে বিউটি আছে, আর বুনো কবুতর আছে, আর রেসার আছে।
সব জালালি বেশি নাকি?
জি জি, আর এক জোড়া কালো গিরিবাস কবুতর আছে। তো জালালি কবুতর ভাইয়া।
জালালি জোড়া ভাইয়া না?
জি হ্যাঁ, জোড়া কবুতর
কেমন চাচ্ছেন জোড়া?
সাড়ে চারশো টাকা।
আগে তো দাম বেশি ছিল একটু।
এখন একটু কমায় রাখছে আর কি।
এটা কি ভাই, কি জোড়া?
জালালি বুনো কবুতর ভাইয়া।
সেকেন্ড পেয়ার নাকি?
জি জি, সেকেন্ড পেয়ার
এ কেমন চাচ্ছেন এই জোড়া?
সাড়ে চারশো টাকা ভাইয়া।
সাড়ে চারশো, মানে জালালিগুলো সব সাড়ে সাড়ে চারশো করে।
জি জি ভাইয়া, সাড়ে চারশো টাকা। এটা হচ্ছে পায়রা গোল্লা কবুতর।
পায়রা গোলা নাকি?
জি জি,
এ কেমন চাচ্ছেন ভাই রেট জোড়া?
এ হলো চারশো টাকা করে জোড়া।
চারশো করে,
জি
মানে রানিং যেগুলো এনে সব চারশো করে।
জি ভাই, রানিং সব চারশো করে।
জোড়া জোড়া আছে তো ভাই না?
হ্যাঁ, সব জোড়া জোড়া আছে।
কালো গিরিবাস কেমন চাচ্ছেন জোড়া?
জি জি, এ ধরো পাঁচশো টাকা।
পাঁচশো।
জি,
কি কবুতর?
এসে হোমার, রেসার হোমার।
রেসার হোমার সিঙ্গেল নর না মাদি ভাই?
জি জি হ্যাঁ, সিঙ্গেল নর এটা।
কেমন চাচ্ছেন ভাই?
এটা তো পাঁচশো টাকা।
পাঁচশো।
জি আছে ভাই।
দাম দরের সুযোগ আছে?
আমার নাম মোহাম্মদ আব্দুল সাদেক। আমার mobile number zero one seven six zero nine two nine zero nine two.
তো দর্শক, এই সাইডে দুইটা লক্ষা কবুতর আছে, রানিং বাসার কবুতর বিক্রি বিক্রির জন্য নিয়ে আসছে। কবুতর দুইটা আসলে দেখতে সুন্দর দেখেন। এই হাটে দেশি কবুতরের পাশাপাশি গিরিবাজ কবুতর, পাখি, ফেন্সি কবুতর এগুলো পেয়ে যাবেন। আসলে এই কবুতরের মালিক নাই, যার জন্য দাম বলতে পারতেছি না। আপনারা চেষ্টা করবেন সবসময় হাটে এসে নিজ দায়িত্বে সুন্দরভাবে দেখে বুঝে কবুতর নেওয়ার জন্য। তাছাড়া এই সাইডেও বেশ কবুতর আছে, বেশ কিছু দেশি কবুতর আছে। এগুলোর এখন বর্তমান জোড়া চলতেছে চারশো থেকে সাড়ে চারশো। তাছাড়া এই সাইডেও বেশ কিছু কবুতর নিয়ে আসছে এক ভাই, গিরিবাজ আছে, দেশি আছে। ভাই ওই পারবিন দুটা কেমন চাচ্ছেন? সাড়ে চারশো জোড়া। ওই ঘিয়া চুল্লি হচ্ছে সাড়ে চারশো টাকা চাচ্ছে জোড়া। আর এগুলো দেশি নাকি? দেশিগুলো কেমন চাচ্ছেন? চারশো টাকা। এ কি সব বাসার কবুতর আপনার? মানে বাড়ির না এমনি ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, খামারের কবুতর নিয়ে আসছে। আর ওই কালোটা কি গিরিবাজ? ও কেমন চাচ্ছেন জোড়া? আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। তাছাড়া এই সাইডে জালালি আছে, বুনো কবুতর, তারপরে দেশি আছে। দেশিগুলো কেমন ভাই জোড়া? চারশো করে। দেশি হচ্ছে ভাই চারশো টাকা চাচ্ছে।
আজকে কি কি কবুতর নিয়ে আসছেন? স্ট্রেচার, এই যে এটা না সিঙ্গেল? হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাই এটা? দুই হাজার নর। আর ওই ম্যাকপাই পোটার? হ্যাঁ পোটার, ওইও কেমন চাচ্ছেন? এক হাজার সিঙ্গেল। আর এই কিংয়ের জোড়া নাই? আচ্ছা, এইটা নর আর এই উপরে হচ্ছে মাদি। হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাই জোড়া? দুই হাজার। আর আচ্ছা, ডিম দিছে না? ওই যে ডিম রাখা আছে। আর এই দুটা কি কবুতর? সোয়াচন্দন। সোয়াচন্দন কেমন চাচ্ছেন জোড়া? এক হাজার টাকা, রানিং তো। আর এই মুখী দুইটা কি জোড়া? কেমন চাচ্ছেন? আটশো। প্রতি হাটে তো আসেন? নাম আর phone number?
Mohammad Maqbul Hossain, zero one seven double six seven four five six two five.
তো নোয়াখালী থেকে সাগর ভাই কিং কবুতর দেখানোর জন্য বলছিলেন, তো এই সাইডে বেশ কিছু কিং কবুতরের বেবি আছে, তো দেখাই দিলাম। দেখেন, আপনাদের চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টগুলো রাখার জন্য। তো এখানে বেশ তিন চারটা কালারের কিং আপনারা পেয়ে যাবেন এই পারুলিয়ার হাটে। বাচ্চা আছে, রানিং আছে। তাছাড়া এই সাইডে কাকার কাছে আছে দুইটা রেড কালারের। এগুলো আপনার? কেমন চাচ্ছেন ভাই রেট?
ধাড়ি আছে দুই হাজার টাকা, বাচ্চা বারোশো, এক হাজার এরকম
বাচ্চাগুলো বারোশো এক হাজার এরকম। আর রানি রানিংগুলো হচ্ছে দুই হাজার। বাড়ি রেগুলার?
বাড়ি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাসানুর রহমান হাসানুর
হুম, ফোন নাম্বারটা বলে দেন।
মোহাম্মদ Hasanur Rahman, zero one seven four six three six two nine two eight.
সব কি কিং কবুতর বলেন বাসায়?
কিং আছে, আমার ছোটো আইটেমের আছে।
আচ্ছা আচ্ছা, এটাও আপনার?
হ্যাঁ,
এটা কি কবুতর?
এটা রেসার কবুতর, আপনার কালো রেসার কবুতর।
রেসার সিঙ্গেল।
জি, সিঙ্গেল
কেমন চাচ্ছেন?
ছয়শো টাকা।
দর্শক, তাছাড়া এই সাইডেও কিন্তু বেশ কবুতর আছে, গিরিবাজ আছে, রেসার আছে। আর এই সাইডে বেশ কিছু কিং আছে, ফেন্সি কবুতর আছে, সিরাজি আছে। আর এই সাইডে বেশ লক্ষা কবুতর, অনেকে পছন্দ করেন লক্ষা, লক্ষা আছে, রেসারের বাচ্চা আছে। তাছাড়া এই সাইডেও হিউজ পরিমাণে ফেন্সি কবুতর আছে। সালাম ভাই, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে তাই মানে বেশ হিউজ পরিমাণে কবুতর নিয়ে আসছেন। এগুলা এইখান থেকে যা কবুতর সব এগুলো আপনার? আচ্ছা আচ্ছা, ফেন্সির আইটেমগুলো একটু বেশি আজকে। আচ্ছা, এই খাঁচাই তাইলে আমরা প্রথম থেকে একটু শুরু করি। এখানে কি কি কবুতর আছে?
এখানে যেগুলো আছে সবগুলো মনে করেন মাদি কবুতর,
সব মাদি এগুলা। কেমন চাচ্ছেন দাম?
নরগুলো এই সাইড
আর এইগুলো এই সাইডে নর আলাদা করে রাখা। আচ্ছা, জোড়া জোড়া তো মিলাই দিতে পারবেন।
জোড়ায় জোড়ায় আছে।
হুম, কেমন চাচ্ছেন ভাই জোড়া?
আটশো টাকা জোড়া
এই লক্ষা কেমন চাচ্ছেন? আটশো।
সব। এবার
আচ্ছা, এবারে যে সব আটশো করে। আর এই সিরাজিগুলো
সিরাজিও একই দাম,
সব আটশো, মানে আজকে সবকে আটশো করে দিচ্ছেন।
একদিনে এক রেট লাগে।
আচ্ছা আচ্ছা, এইটা কি কবুতর ভাই?
ওটা বোম্বাই, বোম্বাই নর।
বোম্বাই নর, জোড়া আছে এটার? হ্যাঁ,
কিন্তু এই পাশে এটা আছে লোটন কবুতর,
এটা এটা লোটন। আচ্ছা, সাদাটা। এই বোম্বাই কত যাচ্ছেন?
ওই আটশো টাকা জোড়া।
আটশো। মানে এই খাঁচা আর এই খাঁচার থেকে যা নিক
যা আছে আজকে অপশন আটশো করে।
সব আটশো করে। আর এই লক্ষাগুলো কেমন চাচ্ছেন? মানে এইখান থেকে এই পর্যন্ত সব আটশো করে জোড়া, যেটাই নিক। আর দেশি কবুতর তো আপনার কাছে কালেকশন থাকে। ও আচ্ছা আচ্ছা, অনেক আছে তো। সালাম ভাই, এটা কি কবুতর?
দেশি কবুতর নর মাদি কনফার্ম, গোলা এক জোড়া,
দেশি, মানে গোলা জোড়া। আচ্ছা আচ্ছা, এ কেমন চাচ্ছেন আজকে রেট?
এর দুটো সাড়ে চারশো টাকা।
দুইটা সাড়ে চারশো। ভাই এটা কি ফিক্সড? আচ্ছা, মানে সব মিক্স করা।
মিক্স করা জালালি দেশি মুখ্য এগুলো সিঙ্গেল সিঙ্গেল মাদি কবুতর।
এই মুখী জোড়া কেমন চাচ্ছেন ভাই? সব সিঙ্গেলের ভিতরে বেশিরভাগ।
জি জি, মাদি অনেক লোকেরা আছে সিঙ্গেল মাদি কবুতরের প্রয়োজন হয়।
আচ্ছা, এই সিঙ্গেল কেমন চাচ্ছেন?
সিঙ্গেল ওই মুখী লাল মায়াটা বলছি পাঁচশো, আর এই কালোটা তিনশো।
পাঁচশো। আর এই কালোটা হচ্ছে তিনশো।
জি, আবার সেরাজের কিছু কোরাজ আছে, দুটো মায়া আছে, এই একটা মায়া।
আর ওই যে সিরাজের কুরাস, মানে ফোস্টারিং করার জন্য এগুলো ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো মায়া আছে, দুটো ছয়শো।
দুইটা ছয়শো, মানে তিনশো টাকা করে পিস।
জি, তিনশো টাকা পিস। ওই এক, হ্যাঁ যে ওই একটা মাদি আর এই একটা মাদি এইখানে।
আচ্ছা, যাই আর একটা পারবিনের নর তিনশো।
এই পারবেনের একটা নর আছে, ওই তিনশো। জি,
কালদম কেমন চাচ্ছেন?
কালদম মাদি আছে দুটো সিঙ্গেল, একটা নর আছে সিঙ্গেল, জোড়া না, ও চারশো টাকা পিস।
সিঙ্গেল কেমন করে যাচ্ছেন?
নাম মোহাম্মদ আব্দুল সালাম, ফোন নাম্বার হলো zero one double nine eight six two five eight eight nine. এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
তার মানে হাটে কি সব থেকে বেশি কবুতর আপনার কাছে থাকে?
আমি বেশি হাটে সেল করি, বেশি আমাদের ওই গ্রাম অঞ্চলের হাট আছে তো, বেশি হাটে সেল করি।
ওইখান থেকে সব কালেকশন, মানে গ্রাম থেকে সব কালেকশন করে না এখানে বিক্রি করেন?
অনলাইনে এখন একটু কম বিক্রি করি, হাটে হাটেও বিক্রি করি।
সাদেক ভাই, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে ওই ইয়ে আছে আপনার জালালি আছে কিছু, কিছু আবার চাড়ালি আছে।
জালালি, চাড়ালে,
এই সাইডে আপনার জালালি দুটো বাচ্চা আছে আপনার।
এর দূরে কি গিরিবাজের বাচ্চা?
হ্যাঁ, ওই দুটো হচ্ছে আপনার ওই চোয়ার বাচ্চা,
চুয়া, পাকিস্তানি চুয়া। আর এই আপনার রেসার কেমন চাচ্ছেন?
রেসার অনলি চারশো টাকা।
চারশো টাকা কি পিস? আচ্ছা আচ্ছা। আর এই দুটা কি ভাই পাকিস্তানি কবুতর?
হ্যাঁ, ওই দুটো পাকিস্তানি।
হ্যাঁ, কেমন চাচ্ছেন?
আপনার
বেবি তো পনেরোশো। আর এই সাইডে কি দেশি? কেমন চাচ্ছেন ভাই দেশি জোড়া? চারশো করে। হ্যাঁ
কল দেয় তাহলে আপনার তিনশো আশি টাকা করে রাখা যাবে।
আচ্ছা, ভাই কিন্তু বিশ টাকা করে ডিসকাউন্ট করে দিছে। এই দেশিগুলো হচ্ছে তিনশো আশি টাকা করে দিতে পারবে সাদেক ভাই।
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one zero one six double two three eight three three eight two six four eight. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
তো দর্শক, আজকে মোটামুটি হাটটা জমে উঠছে, আপনারা চেষ্টা করবেন দুপুর টাইমে আসার জন্য। মূলত ওই তিনটার পর থেকে এই হাটটা আর কি বেশি জমজমাট হয়। আর এই হাটে আপনারা কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম হাঁস মুরগিও কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের লোকেশনটা আর একটা আবার ভালোভাবে বলে দেই, এই যে পিছনের সাইডে যে রোড আছে, মেন রোড, এটা হচ্ছে সাতক্ষীরা টু শ্যামনগরে যে রোড আছে, ঠিক রোডের ওই সাইডে এই গরুর হাটটা বসে। এই গরুর হাটের এই পিছনের সাইডে এখানে কবুতরের হাটটা হয়। সপ্তাহে একদিন হয়, রবিবার। আর সকাল থেকে মোটামুটি হাটটা শুরু হয়ে যায়, মোটামুটি সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে। আর এইখানে আপনারা আসলে কবুতর কিনতে পারবেন, দেশি কবুতর, বাচ্চা। আর এই সাইডটাতে মূলত মূলত বাচ্চা কবুতরগুলো পাওয়া যায়। দর্শক, এই সাইডে শহীদুল ভাই আছে, আর তার পাশে রফিক ভাই এখানে ঠিক বসে।
আমার কাছে যে কালেকশন আছে দেখেন,
মানে প্রত্যেক রবিবার তো এখানেই আপনি বসেন ভাই।
আমি প্রতি রবিবার এই হাটটা এখানে বসি। আর এইগুলো অনেকে হাটটা এটা বলে দিই যে এগুলো পানির পাত্র, এটা এটা আপনার স্কোয়ার বাড়ি দশ টাকা পিস।
ও আচ্ছা, পানির পাত্রগুলো পাওয়া যাবে হাটে আসলে।
হাটে আসলে অবশ্যই দেওয়া যায়, দোকানে তো যদি নাই দেওয়া যাবে।
তাছাড়া এই গিরিট আছে।
আর এটা গেরিট, এগুলো খুব উপকারী জিনিস, এটা ক্যালসিয়াম, বুঝতে পেরেছেন? এটা কবুতর অনেক সময় ডিম নরম হয়, সেক্ষেত্রে উপকারী হয়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার ট্যাগ আছে, আর এইগুলো ট্যাগ আছে।
আর ট্যাগও তো নিয়ে আসছে।
আর অনেক সময় আমার ক্রেতা আছে, অনেকে দর্শক আছে আমার কাছে ফোন দেয়, কবুতরে বিভিন্ন কবুতর ওষুধ সব চিকিৎসা আমি বলতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে পরামর্শও দিতে পারবেন।
পরামর্শ অবশ্যই দিতে পারবো, কোনো খামারে যদি কবুতর নেয় অবশ্যই পরামর্শ দিতে পারবো।
তাছাড়া এই সাইডেও আরও বেশ কবুতর আছে, বিভিন্ন দুটা সিরাজির বাচ্চা আছে। হ্যাঁ, ছোট বাচ্চা রেড কালারের। এ কেমন যাচ্ছেন ভাই?
ওই দুটো আপনার চাচ্ছি সাতশো টাকা ভাইজান।
সাতশো টাকা। এ ফুল ফ্রেশ তো নাকি?
হ্যাঁ ফ্রেশ।
বুনো কবুতর আছে, গিরিবাজ আছে।
আর চন্দন আছে।
হ্যাঁ, কেমন যাচ্ছেন সোয়াচন্দন?
চাচ্ছি এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। আর এই গিরিবাজ কেমন যাচ্ছেন?
আটশো টাকা চাচ্ছি, আটশো।
আটশো টাকা। এই ভাই নিয়ে আসছে, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল ভাই।
ও, ওই জলিল ভাইয়ের কাছে হচ্ছে কিন্তু কবুতর পেয়ে যাবে। রেসার আছে, কেমন যাচ্ছেন?
ওই দুটো বারোশো টাকা চাচ্ছি, বারোশো।
বারোশো। ভাইকে এই জাম গাছের পাশে বসেন।
হ্যাঁ জাম গাছের পাশে।
আচ্ছা আচ্ছা, গরুহাটের পিছনেই হচ্ছে ভাইকে পাবেন। তাছাড়া এই সাইডে এই রশিদ ভাইকেও কিন্তু পেয়ে যাবেন। আপনারা অনেকেই এই মুখী কবুতরগুলো কিন্তু দেখা দেখাইতে বলেন। এ দুটা কি জোড়া? কেমন যাচ্ছ? পনেরোশো। আর এটা সিঙ্গেল নর না মাদি? কেমন যাচ্ছ এটা? পাঁচশো। এই ছোট ভাই নিয়ে আসে বাসার এই কবুতর। সেইটাও বেশ কবুতর আছে, দেশি আছে, গিরিবাজ আছে, চারশো করে এই দেশিগুলো পাবেন। আর বন্ধুরা এই সাইডে মূলত আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তাছাড়া এই সাইডেও বেশ কিছু ফেন্সি কবুতর আছে, কিং আছে, তাছাড়া গিরিবাজ আছে। আর এখানেও এক কাকাই কিন্তু কবুতর নিয়ে আসছে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, আর এই সময়টাই আর কি হাটটা বেশি জমজমাট করে। তাছাড়া এই সাইডেও বেশ লক্ষা আছে, তো এইগুলো আপনারা ওই সাতশো থেকে আটশোর মধ্যে জোড়া পেয়ে যাবেন। ভাই কিং দুটা কার? ও আচ্ছা আচ্ছা, এখানে দুটা কিং কবুতর আছে বিগ সাইজের, টাইগার কিং। তো আসলে এই কবুতরের মালিক নাই, যার জন্য এইভাবে দাম বলতে পারতেছি না। তো দেখেন কিং দুইটা আসলে অনেক মানে বিগ সাইজের, হিউজ। এই সাইজের কিং কিন্তু সচরাচর পাওয়া যায় না। দেখেন কোয়ালিটি খুবই ভালো। তাছাড়া এই সাইডে আবার খরগোশ পেয়ে যাবেন, হ্যাঁ কবুতরের পাশাপাশি। কাকা কত এ জোড়া?
এ ভাই চারিটা মেয়ে, চারিটা মেয়ে।
মায়া চারটাই একটু ভিন্ন কোয়ালিটি, ভালো কোয়ালিটির ভিতরে।
এটা দামি।
চারশো করে এগুলো না রানিং?
এর এই একটাই ছিল, মদ্দাটা মারা গেছে, মানে বিড়ালে খেয়ে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, মদ্দাটা মারা গেছে। কে কেমন চাচ্ছেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো, মাত্র আড়াইশো। আর এটা চারশো। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রায়হান হোসেন
রায়ান হোসেন। ফোন নাম্বার আছে?
আছে zero one nine eight two five three double four nine six.
হ্যাঁ বলেন। বাসায় কি আর আছে খরগোশ?
না, বাসায় এই কটাই ছিল।
সাইডে দর্শক নজরুল ভাই আছে, বৃষ্টি চলে আসছে, ভাই কিন্তু মানে ব্যাপক ব্যস্ত, বৃষ্টি চলে আসছে। আর এই নজরুল ভাইয়ের কাছে বেশিরভাগ এই খরগোশ, গিনিপিগ, এই মুরগি, ফেন্সি মুরগি, পাখি এগুলোই কিন্তু পাওয়া যায়। আর ওই সাইডে দুইটা ককাটেল আছে, দেখি এগুলো একটু। ভাই এই ককাটেল কেমন চাচ্ছেন জোড়া? রানিং দশ পনেরো দিনের মধ্যে ডিম দিবে।
তিন হাজার টাকা দাম।
তিন হাজার। আচ্ছা আচ্ছা, কোয়েল কেমন দিচ্ছেন জোড়া?
কোয়েল তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। এই দুটো কি বাচ্চা?
এ দুটো বাচ্চা তিনশো টাকা দাম।
তিনশো টাকা।
তিনশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এ কি ফিক্স ভাই? আর ওই গিনিপিগ কেমন চাচ্ছেন?
গিনিপিগ আটশো টাকা জোড়া।
আটশো করে। ধাড়ি হচ্ছে আটশো টাকা গিনিপিগ। এই যে ছোট দুইটা, এই দুইটা হচ্ছে গিনিপিগ। বৃষ্টি চলে আসছে, যার জন্য সবাই একটু ব্যস্ত হয়ে পড়ছে। পনেরোশো টাকা জোড়া। পনেরোশো।
হ্যাঁ, এইবারে ধরো
রানিং, রানিং, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে রানিং।
Running, running.
আচ্ছা, আর এই বাজরিগার?
পনেরোশো টাকা জোড়া। বাজিগার আছে টোকর।
বাজিকা ছশো টাকা জোড়া।
চোখরালা ছয়শো।
মাথায় টোকর টোকরটা ঘুরিয়ে দেখান,
ও আচ্ছা, টোকরটা টোকর ঝুটি না, ছয়শো টাকা।
দেখেন আমার মাথায় ঝুটি আছে, ছয়শো টাকা জোড়া।
আর এখানে সিঙ্গেলটা
সিঙ্গেল হচ্ছে তিনশো টাকা।
তিনশো।
আমার নাম নজরুল, গাজীরহাট আমার দোকান আছে, লাগলে ওখানে যোগাযোগ করবেন, দেবো।
Phone number?
Zero one seven ছাপ্পান্ন ষাট অষ্টানব্বই উনচল্লিশ।
মুরগির সাইডটা কিন্তু চলে আসছি। আর এখানে ভাইয়ের নামটা জানো কি? ও বাবলু ভাই, ভাইয়ের নাম মনে থাকে না আমার। এইখানে ভাইয়ের কাছে এই সিল্কি মুরগি আছে, তাছাড়া এখানে টার্কির বাচ্চা আছে, এইখানে আছে টিটির মুরগি, তাছাড়া এই সাইডে বেশ ফেন্সি মুরগি আছে। ভাই এই কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন সিল্কি? সিল্কি কেমন? পাঁচশো টাকা পিস, তাহলে হাজার টাকা জোড়া নাকি? এখানে আর এগুলো কি মুরগি? হ্যাঁ, কেমন চাচ্ছেন টার্কির বাচ্চা? পাইকারি ছয়শো জোড়া। আর এই টিটির? টিটির আড়াইশো টাকা করে জোড়া। আর ওই কালোগুলো কি মুরগি ভাই? টার্কির বাচ্চা। হুম, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
নাম Bablu, mobile number zero one nine six nine বারো অষ্টাশি কুড়ি।
এ লাভবার্ডকে ডিম দিছে নাকি? মানে খা এই হাটে এসে তারপর ডিম পারছে? ও মানে ডিম সহ নিয়ে আসছেন, এ বিক্রি করবেন? হ্যাঁ, দাম কেমন? সাড়ে সাড়ে ছয় হাজার। মানে রানিং ডিম সহ নিয়ে আসছে, মানে একেবারে ব্রিডার পাখি আর কি। আচ্ছা আচ্ছা, আর এ কি মুরগির বাচ্চা এগুলো? এটা কি কিং কোয়েল? আচ্ছা, কেমন চাচ্ছেন? তিনশো টাকা করে জোড়া। আর এই মুরগির বাচ্চা সাতশো। ভাইয়ের নাম কি?
হাসান,
নাম আর ফোন নাম্বারটা বলুন।
Mohammad Karim Hasan, zero one eight double seven তিনশো দশ চারশো একষট্টি।
হ্যাঁ, phone number? তো দর্শক, এই সাইডে এই আলম ভাইয়ের এই সাইডে ভাই হচ্ছে নাই। এখানে পাখি আছে দুই জোড়া, ককাটেল আছে আর লাভবাট আছে। তাছাড়া মুরগি মনে হয় সব সেল করে ফেলছে। আর এখানে একটা টার্কি আছে, এটা মেবি রানিং। আর এখানে মুরগির বাচ্চা আছে কিছু। এই মসজিদের সামনে যে রোডটা চলে গেছে এটা হচ্ছে মূলত পুকুরের সাইডে হাঁস মুরগিগুলো আপনারা পাবেন এই সাইডটাতে। আর ও আলম ভাই কিন্তু বলতে বলতে চলে আসছে, আমি আরো বলতেছি মনে হয় ভাই নাই। হ্যাঁ ভাই, দামগুলো একটু বলে দেন। পঁয়ত্রিশশো। আর রানিং নাই এ? আচ্ছা, আর এই ককাটেল পঁয়ত্রিশশো টাকা জোড়া। ভাই এ কম বেশি সেটা সুযোগ আছে।
আছে রানিং পেয়ার গ্যারান্টি।
কবুতরও নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
হ্যাঁ, বিউটি জোড়া হচ্ছে পঁচিশশো, রানিং।
কারো যদি নতুন আইটেম মুরগির বাচ্চা হলো টাইগার।
টাইগার,
হ্যাঁ, বর্তমানে কারো যদি টাইগারের বাচ্চা লাগে, টাই মানে এটা হলো এগুলো অনেক বড় হয়, পাওয়া যায় না ভাই, Original tiger.
এইগুলো তো বড় হয় ভাই না? অরিজিনাল? হুম।
আমার নাম Mohammad Alambari, zero one seven four three one nine eight four six three.